স্পিকার এক বছরের মধ্যে যদি পুড়ে ফেলে তারপরেও কিন্তু আমি নিজের টাকা দিয়ে সার্ভিস করে দিব। এবং হচ্ছে এমপ্লিফায়ার কিন্তু পাবেন হচ্ছে এক বছর ওয়ারেন্টি এবং মিক্সারও কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে। তো আজকে যে মালটা দিলাম, আজকে হচ্ছে 20 তারিখ 11 মাস 2024 সাল। তো আজকের ভিডিও দেখতে পাচ্ছেন, তো যে ভাই মাল নিতে আসছে তো তার মুখ থেকে কথা শুনবো। এবং হচ্ছে এখানে কিন্তু 4 ইঞ্চি ভয়েস কয়েলের হাই কোয়ালিটি স্পিকার লাগানো আছে এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফুল ঢালাই এবং হচ্ছে সেটটা কিন্তু CS3000 এর একদম অরিজিনাল একটি এমপ্লিফায়ার আমরা দিয়েছি। আর এখানে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিব, এই বক্সের সাথে কিন্তু জ্যাকেট সহকারে দিব। এক বছরের মধ্যে স্পিকার সে ইচ্ছা করেও যদি পুরো নিয়ে আসে তারপরেও কিন্তু আমি স্পিকার আমার নিজের টাকা দিয়ে ঠিক করে দিব, তার কিন্তু 10টা টাকাও কিন্তু তার দিতে হবে না। তো আজকে যে ভাই নিতে আসছে, তো প্রথমত আমি এই ভাইয়ের সাথে আলোচনা করবো। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি কেমন লাগতেছে আপনার
আলহামদুলিল্লাহ ভাই অনেক হ্যাপি লাগতেছে।
আজকে? অনেক হেভি লাগতেছে।
হ্যাঁ ভাই,
তো আজকে তো আমার অনেক পরিশ্রম করাইলেন আপনি।
ভাই আপনার অনেক পরিশ্রম করে যে ঠিক আছে, কারণ অনেক দূর থেকে আপনার কাছে আসছি, আমরা বিশেষ আছে ওনারা ওর থেকে অনেক ভিডিও দেখছি, অনেক ভিডিও দেখছি, সেখানে অনেক ভালো লাগছিল। তাই ভিডিও দেখে আপনার কাছে আসছি, অনেক দেখে কেমন।
আচ্ছা আচ্ছা, তো পরিশ্রমটা কিভাবে করাইছে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভাই আমার একে একে 3 পেয়ার মাল সেটিং করাইছে। 3 পেয়ার মাল সেটিং করার পরে বলছে যে ভাই আমি এটা বাজান এটা বাজান, সেট কিন্তু আমরা 2-3টা সেট আমি ওনার সাথে 3টা সেট মোট আমি চেক করছি যে ভাই কোনটা দিয়ে আপনার পছন্দ, আপনার যেটা দিয়ে ভালো লাগে আপনি সেটা দিয়ে নেন। আপনি দূরে থেকে আসছেন, আপনি আমার কাস্টমার, আপনার মন মতন যেটা পছন্দ হয় আপনি সেটাই নেবেন, কোনো সমস্যা নাই। আপনার পছন্দ হবে আপনি মাল কিনবেন, যদি পছন্দ না হয় আপনি মাল কিনবেন না, কোনো প্রকার সমস্যা নাই। আমি এইভাবে বলে ওনারা দুইজন মানুষ দেখছে এবং ওরা কিন্তু খুব ক্লোজ দুইজন বন্ধু, অন্তত অনেক ভালো মানুষ আর কি, অনেক ভালো মানুষ। তো ওনারা কিন্তু ওনার দেখা পছন্দ হয়েছে, পরে বলতেছে ভাই এইটা আমার পছন্দ, এইটা আমাকে দেন। সেক্ষেত্রে কিন্তু এই যে ভাই আমার এই ভাই পছন্দ করছে হলো এই সেটটা পছন্দ করছে, আর ভাই কিন্তু বলছে যে ভাই বক্স এটা দেন, এটাই নেন। তো আমরা কিন্তু একে একে 3 পেয়ার মাল ফিটিং করে বাজাইছি। তো যেটা ভালো লাগছে ওনার মন মতনই সেটা নিছে। তো এই যে ভাইজানের সাথে আলাপ করবো যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন কোথা থেকে জানো?
ভাইয়া আমি আসছি, আমার জেলা হচ্ছে নোয়াখালী, থানা হাতিয়া, আর আমার বাড়ি হচ্ছে নিঝুম দ্বীপ।
আচ্ছা, আপনি আমাকে কিভাবে চিনেন?
আপনাকে চিনি ইউটিউবের মাধ্যমে, আজকে প্রায় 1-1.5 বছর মতো আপনার ভিডিও দেখি।
1-1.5 বছর ধরে।
হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে মনে করেন না আজকে হঠাৎ মন চাইতেছে বাইর ধরে যাবো, যায় একজোড়া মাল আনুম।
আচ্ছা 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 আচ্ছা
তো এই আশাটা আজকে পূরণ হলো আর কি।
আচ্ছা, আপনার মন মতন হয়েছে?
হ্যাঁ, মন মতন হয়েছে।
আচ্ছা, আমি যে কথা বললাম যে আসলে 3টা এমপ্লিফায়ার বের করছি, বের করে 3টা ওটা বাজাইছি এবং হচ্ছে বক্স আমি 2-3 জোড়া বক্স বাজাইছি, কথা রাইট বলছি?
হ্যাঁ, কথা কাজে একুরেট আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ একুরেট।
আচ্ছা, তো আপনি হচ্ছে অনেক কষ্ট করে আসছেন। তো দেখা যাচ্ছে যে যারা দূরে থেকে আসতে চাচ্ছে তারা দেখা যাচ্ছে আমার দোকানে না এসে যদি 10,000 বা 20,000 টাকা অ্যাডভান্স করে দেয়, তাদের মালটা কি আমি পাঠাবো?
ফাটাবেন মানে ইনশাল্লাহ।
না? অনেক ভাই বলতে পারে যে ভাই আসলে আমরা যে মালটা টাকা দিলাম, টাকা তো অনেক লোকে আছে দেখা যাচ্ছে যে টাকা মাইরা দিতেছে, তারপর যায় পাচ্ছি না, এরকম কি এখানে হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ। না না না, আপনার ভিতরে এরকম নাই, এরকমটা দেখি নাই।
আপনি যে আমার দোকানে আসছেন, যদি আপনি তো দেখছেন যে আমার ভিতরে যা মাল আছে তার চেয়ে কিন্তু বাইরে কিন্তু আরো দেখা যাচ্ছে যে মাল কিন্তু সাজাই সাজাই রেখে দিচ্ছি নাকি?
হ্যাঁ, এটা
আপনি যার যেটা চয়েস আছে সেটা তো আপনি নিতে পারতেছে।
হ্যাঁ, নিতে পারতেছে।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে আমার এখানে কিন্তু বিশাল অ্যামাউন্টের একটা ব্যবসা, তার মধ্যে আমার বাড়িও গাজীপুর এবং আমার 4টা দোকান। আপনার অনেক ভাই যে বলতে পারে যে ভাই আসলে আমি 500 টাকা পাঠালাম, 1000 টাকা পাঠালাম, 5000 টাকা পাঠালাম, ভাই আমি আপনাকে বলতে পারি আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আপনি 1 কোটি টাকা পাঠাইবেন, আপনি যদি মাল না পান টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ। তো এখানে আসলে আপনার কি যে একটা জিনিস হলো, আপনার কি মন মতন হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার মন মত, হ্যাঁ খুশি আছি।
খুশি আছেন? আচ্ছা যাক, আল্লাহ বাঁচায় রাখুক, খুশি রাখুক। জি ভাইজান ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
জি, আপনার সাথে অনেক কথা বললাম, তো প্রথমত আপনার সাথে পরিচয় হয়েছি।
অবশ্যই ভাই।
তো আপনার হাতিয়া কোথায়? আপনার হচ্ছে জেলা হচ্ছে নোয়াখালী হলো জেলা, আর হাতিয়া হলো থানা।
না, আমার জেলা হলো জেলা নোয়াখালী, থানা হাতিয়া, কিন্তু হাতিয়ার ভিতরে একটা ছোট্ট একটা দ্বীপ আছে নিঝুম দ্বীপ, ওই দ্বীপের থেকে আমাদের বাড়ি ওই দ্বীপে।
আচ্ছা
তো স্পিকার বলে দ্বীপের উদ্দেশ্যে ভ্রমণের জন্য
আমাদের ওই নিঝুম দ্বীপে অনেক মানুষ যায় ঘোরার জন্য।
আচ্ছা আচ্ছা,
অনেকে যায়,
হ্যাঁ, আমাদের নোয়াখালী সদর মধ্যে লেখা আছে নিঝুম দ্বীপের দেশ নোয়াখালী।
মানে ওখানে অনেক লোক আপনার পর্যটক হিসেবে যায়, ঘুরতে যায়।
হ্যাঁ, পর্যটক ঘুরতে যায় বাইরে থেকে, তারপরে বাংলাদেশ
হ্যাঁ, অনেক পর্যটক ঘুরতে যায় সব জায়গা
আচ্ছা
সব জায়গা
থেকে, বাংলাদেশ সবাই
আচ্ছা, তাহলে তো ইনশাল্লাহ আমি আপনার ওখানে গেলে তো ভালো
থেকে সব জায়গা
অবশ্যই ভাই
আপ্যায়ন পাবো নাকি ভাইজান?
অবশ্যই মানুষ যায়।
দাওয়াত রইল আমাদের এলাকায় যেতে পারেন।
শোনেন, একটা বিষয় হচ্ছে মানুষের কিন্তু হায়াত মওতের কথা বলা যায় না, আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি। এখানে যেমন আমি আপনাদেরকে যে মালটা দিছি আমি আবার আপনাদেরকে বুঝাই দিই। এখানে যে এমপ্লিফায়ারটা আছে এটা হচ্ছে চায়না একটি এমপ্লিফায়ার, এটা CS3000 model, China একটি এমপ্লিফায়ার। এটার কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, এটা হচ্ছে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কোনো প্রকার যদি নষ্ট হয়, যেই টাকার পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের দাম কাস্টমারের বহন করতে হবে, পার্টসের দাম কাস্টমারের বহন করতে হবে। এবং মিক্সারে যদি কোনো প্রকার প্রবলেম হয় মিক্সারের পার্টসের দামও কিন্তু তার বহন করতে হবে। আর হচ্ছে এটার মধ্যে বক্সের মধ্যে যে স্পিকার লাগাইছি, টুইটার এবং ক্রসওভারের কোনো গ্যারেন্টি থাকবে না, এগুলা শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যে স্পিকার লাগাইছি, স্পিকার আপনি ইচ্ছা করে নষ্ট করেন বা ইচ্ছা করে পুরেন, অথবা দেখা যাচ্ছে আপনার যেমনে খুশি পুড়ে ফেলান, কোনো সমস্যা নাই। আমি আপনাকে স্পিকার আমার নিজের টাকা দিয়ে আমি ঠিক করে দিব। 1 বছরের মধ্যে যদি পুড়ে ফেলান আপনার কাছে 10টা টাকা আমি নিব না। তো এটার মধ্যে কিন্তু গ্যারেন্টি হিসাবে কিন্তু আমি ওনাদের কাছে বিক্রি করছি। তো আবার অনেক ভাই বলতে পারেন যে ভাই আমি 5000 টাকার মধ্যে নিব, এরকম গ্যারেন্টি দিয়ে আপনি দিচ্ছেন না। ভাই আপনার টাকা আমার জিনিস, আমার যদি কথায় কাজে বা দেখা যাচ্ছে যে আমি যেভাবে যদি গ্যারেন্টি উল্লেখ করে লিখে দিই সেক্ষেত্রে ওটা গ্যারেন্টি থাকবে, আর যেটা গ্যারেন্টি উল্লেখ করে লিখবো না সেটার কোনো গ্যারেন্টি থাকবে না। আর হচ্ছে এগুলো দামি মাল, এগুলা দামি মাল, সেক্ষেত্রে আমি ওনাদের কাছ থেকে আমি টাকাও বেশি নিছি, মালও ভালো দিছি, এবং হচ্ছে আপনার সবকিছুতে আমি যেভাবে বলবো সেভাবে ইনশাল্লাহ কাজ হবে। এবং এখানে যে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে ভাইয়ের সাথে যে ভাই আমি তো আপনার হচ্ছে একসাথে 3টা এমপ্লিফায়ার বাজাইলাম, সেক্ষেত্রে আপনার যেটা পছন্দ হয়েছে আপনি তো সেটাই নিছেন।
জি ভাই, ওগুলাতে আমার একটু হয়তো একটু সন্দেহ লাগছে, আমার এটা অনেক ভালো লাগছে, হ্যাপি লাগছে, বাট আমি এই জন্য এটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা নিছেন।
আর তাছাড়া সবার কাছে আমার উদ্দেশ্য একটাই কথা, যে যেমন এখানে আসলে অবশ্যই অনেক সেফটি পাবেন, কারণ হালিম ভাইয়ের সাথে আমরা অনেক আগে কথা বলছি, তো বাসা থেকে কথা বলে আসার পরে অনেক দূর থেকে এখানে আসছে, আসে কাজে কামে অনেক মিল পাইছে আর অনেক সম্মান করছে যথেষ্ট পরিমাণ। আর আমরা ফুল পেমেন্টটা কিন্তু ঠিক মতো করে না, উনি আমাকে বিশ্বাসের সাথে মালটা দিয়ে দিছে। ঠিক আছে, আমরা কুরিয়ার সার্ভিস পরে নিয়ে যাবো।
ইনশাল্লাহ, অসুবিধা নেই। আপনি যারা দূরে থেকে আসবেন, আপনার এত বেশি টাকা নিয়ে আসতে হবে না। আপনি প্রথমত 20,000 টাকা নিয়ে আসবেন, ধরেন 1 লাখ টাকার মাল নেবেন আপনি, একটা চায়না অরিজিনাল ইউনিফায়ার দেয়া, আর হচ্ছে আপনার অরিজিনাল বক্স করতে গেলে হচ্ছে একটা ভালো মানের একটা মিক্সার নিতে গেলে ধরেন আপনার 90,000 বা 1 লাখ টাকা আপনার একটা বাজেট লাগবে। এই বাজেটের মধ্যে যখন আপনি এক জোড়া মাল নেবেন, প্রথমত আপনি আমাকে 20,000 টাকা আমার এখানে দিয়ে যাবেন, আমরা মাল সুন্দরভাবে আপনার ঠিকানা অনুযায়ী পাঠাই দিব। মাল পায়া বাকি টাকা পরিশোধ করবেন, কোনো প্রকার সমস্যা নেই। এই যে ভাই আসছে, ভাইয়ের কাছে কিছু টাকা রাখছি, উনি মালটা আজকে পাঠাই দিচ্ছি, মাল পেয়ে তারপরে বাকি টাকা দেবে। সেটা ব্যাংকে দেখ বা বিকাশে দেখবে, যেভাবে দেখ সমস্যা নেই, উনি আমাদের দিয়ে দিতে পারবে। আর হচ্ছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উচ্চতা হচ্ছে 52 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 52 ইঞ্চি। এবং হচ্ছে এটার সাথে আমরা দিচ্ছি জ্যাকেট দিচ্ছি, এবং হচ্ছে এটার সাথে আমরা একটা মাইক্রোফোন দিয়ে দিচ্ছি, এবং মিক্সার থেকে হেডে যে কানেকশন করা যে জ্যাকগুলা লাগে সমস্ত কিছু কিন্তু আমি কমপ্লিট করে দিচ্ছি, ওনারা নিবে আর শুধু বাজাবে। আর হচ্ছে এখানে আমরা যে দেখা যাচ্ছে যে ওনারা আমার সাথে এখন যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমি সুন্দরভাবে মালটা বুকিং দিব, মালটা বুকিং দিয়ে তাকে রিসিপ্ট নাম্বার দিয়ে দিব। ওইখানে আপনার আজকে যদি আমি বুকিং দেই, কালকে সকাল 10টার মধ্যে কুরিয়ার থেকে লোকে ফোন দেবে যে ভাই আপনার মাল আসছে, আপনি আসেন। সেক্ষেত্রে সে বুকিং নাম্বারটা দেখাইলেই মাল দিয়ে দেবে। যদি বুকিং নাম্বার না থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার থাকলে ওই মোবাইল নাম্বারে ওনারা একটা কল দিবে, কল দিয়ে শিওর হবে যে এটা আপনি কিনা, সেক্ষেত্রে আপনাকে ওনারা মালটা বোঝাই দিয়ে দিবে। তো এখানে মালটা কিন্তু আজকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব। এবং হচ্ছে আপনারা যেই কোয়ালিটির মাল চান সেই কোয়ালিটির মালই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যেখান থেকে মাল কিনেন না কেন আপনারা অবশ্যই আগে কেনার আগে বলবেন যে ভাই এটার গ্যারেন্টি কত দিন, এটা ওয়ারেন্টি কত দিন, সমস্ত কিছু দেখে শুনে তারপরে মাল কিনবেন। এখন যে মাল দিছি, আমার যে বডি দিছি, এই বডিগুলো আমি ওনাদেরকে বলে দিছি যে ভাই বডি এগুলো আমার কারখানায় তৈরি হয়, বডি যদি আপনার 10 বছর 20 বছর পরও যদি বলেন যে ভাই আমার একটা বডি চেঞ্জ করে দিতে হবে, আমি বডিটার সাথে সাথে চেঞ্জ করে দিব, তার কাছে একটি পয়সা আমি নেব না। যদি বলেন ভাই বডিটার সমস্যা আমার একটু চেঞ্জ করে দেন, আমি চেঞ্জ করে দেবো, একটি পয়সাও নেবো না, কারণ বডি আমার কারখানাতে তৈরি হয়। এবং হচ্ছে স্পিকার গুলা একদম অরিজিনাল চায়না থেকে আসে, এবং এই অরিজিনাল স্পিকার গুলা কিন্তু আমি ওনাদেরকে 1 বছর গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আমি জানি যে এই স্পিকার গুলা 2 4 5 বছরের কোনো সমস্যা হয় না। তারপরে ইলেকট্রনিক্স মাল আপনারা যেখান থেকে কিনেন না কেন, দেখা যাচ্ছে যে এক সপ্তাহ পরে সমস্যা হতে পারে, সমস্যা হলে অবশ্যই আমি নিজের টাকা দিয়ে আমি ওনাদেরকে সমাধান করে দিব। তো অবশ্যই এখানে যে ভাই আছে ওনাদের জন্য দোয়া করে দিবেন এবং ওনারা যেন সুন্দরভাবে যেতে পারে। এবং ইনশাল্লাহ আর যারা আসতে চান শনিবার ব্যতীত আপনারা যে কোনো দিন আসলে আমাদেরকে পেয়ে যাবেন, দয়া করে কেউ শনিবার আসবেন না। এবং যারা আসেন যে কোনো দিন আসতে পারেন শনিবার ব্যতীত। এবং হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা নামবেন, নামে আপনি ফোন দিবেন, ফোন দিলে আপনার 1 মিনিট লাগবে, আমরা যাই রিসিভ করবো। আপনি যেমন নামছেন, নামার পর ফোন দিচ্ছেন, আমরা যাই কিন্তু রিসিভ করছি।
জি ভাই, রিসিভ করছেন ভাই, ফোন করার আগে।
আমরা রাস্তা থেকে আমার দোকানে কিন্তু 1 মিনিটও লাগে না আসতে।
না না ভাই, একদম সামনেই তো এই কারণে।
হ্যাঁ একদম, আপনি রাস্তা থেকে 1 মিনিটও লাগে না। তো আসলে ভিডিওতে অনেক কথা বললাম, যদি কোনো ভুল বা বেদবি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ভাইদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ মানুষের হায়াত মতের কথা বলা যায় না, কে কখন চলে যায়। এবং হচ্ছে আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, আপনি সবার জন্য প্রাণ ভরে দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।